আলাইকুম, আসসালামু আলাইকুম। ট্রেডিশনাল ফিশিংয়ের পক্ষ থেকে শৌখিন মৎস্য শিকারী ভাইদের স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আসছি নেত্রকোনা জেলার একটা নদীতে। আমি যে নদীতে আছি বর্তমানে, এই নদীটার নাম হলো কংশ নদী। দেখতে পাচ্ছেন ব্রিজের বাম পাশে আমরা বসছি, জারিয়া ব্রিজের বাম পাশে আমরা বসছি। বাম পাশে পর্যাপ্ত পরিমাণে কাঠা হয়েছে, কাঠার পাশ দিয়ে আমরা বসছি এই ব্লকের মাঝখানে। আমি সামনে যে নদীটা আপনাকে দেখাচ্ছি, এই পাশে আরেকটা নদী এসে মিলিত হয়েছে। এটা হলো সোমেশ্বরী নদী। দুর্গাপুর থেকে যে নদীটা বয়ে আসছে, এই সোমেশ্বরী নদীটা এই কংশ নদীর সাথে মিশেছে এই পয়েন্টে এসে, যার ফলে আসলে এই পয়েন্টে স্রোতের পরিমাণটাও একটু বেশি, মাছও মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। তো এখন পর্যন্ত কোনো হিট পাইনি, আশা করি সামনে হিট পাওয়ার সম্ভাবনা আছে।
মধ্যে ফেলাইছে, কোনো বাজাবাজি নাই হইতাছে।
তো এই নদীতে সবচেয়ে বড় যে সমস্যাটা, এই সমস্যাটা হলো, এই দেখাচ্ছি আপনাদের, এই যে নৌকা দিয়ে দেখেন একটা রশি তুলতেছে, এটাকে নারবশি বলা চলে, এটাকে নারবশি বলে। আসলে এই বসির জন্য আসলে কোনো সাইডে বসি ফেলানো যেতেছে না। পর্যাপ্ত পরিমাণে যদিও কাঠা রয়েছে, মাছের উপস্থিতিও প্রচুর রয়েছে, কিন্তু সারাটা নদী শুধুমাত্র এই রশি দিয়ে, বসি দিয়ে, মানে রশি দিয়ে নার বসি দেওয়ার কারণে বসি কোনো জায়গায় ফেলা যাচ্ছে না। এটা হলো সবচেয়ে বড় সমস্যা। এই সমস্যার জন্য আসলে এখানে মাছ ধরা খুবই ঝামেলা হয়ে গেছে। যাই হোক, মাঝির সাথে কথা বলতেছি, যদি মাঝি নার বসিটা একটু সরায় দেয় আজকের জন্য, তাহলে হয়তো দু চারটা মাছ মারতে পারবো, আর তা না হলে এই পয়েন্ট থেকে উঠে পড়তে হবে। খুব তো ভিউয়ার্স, আসলে আজকে মাছ তেমন একটা বড়শি খাইনি। আমরা যে পয়েন্টটাতে বসছিলাম সেই পয়েন্টটাতে মাছের পর্যাপ্ত ওয়াশ থাকার পরেও হঠাৎ করে পিছনে একটা পুকুর সেচার ফলে পানি এদিক দিয়ে নামাই দিয়েছিল, যার ফলে আসলে পানিটা অনেক ঘোলা হয়ে গেছিলো। সেই সুবাদে মাছ থাকা সত্ত্বেও মাছ আমরা পাইনি। আলহামদুলিল্লাহ সব কিছুর পরেও বেশ কয়েকটা মাছ আমরা পেয়েছি। মাছগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই দিক দিয়ে নামাই দিয়েছিল, যার ফলে আসলে পানিটা অনেক ঘোলা হয়ে গেছিলো। সেই সুবাদে মাছ থাকা সত্ত্বেও মাছ আমরা পাইনি। আলহামদুলিল্লাহ সব কিছুর পরেও বেশ কয়েকটা মাছ আমরা পেয়েছি। মাছগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করি।